শুক্রবার 14 ফেব্রুয়ারি সারা বিশ্বে পালিত হয়েছে বিশ্ব ভালোবাসা দিবস। অপরদিকে রাজশাহীতে এদিন গত রাত 1টায় গোপন সংবাদের ভিত্তিতে আগ্নেয়াস্ত্র উদ্ধার অভিযানে নামে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব 5 ও সেনাবাহিনীর যৌথ আভিযানিক দলের সদস্যরা। এ সময় রাজশাহীর চারঘাট থানার পাকিয়ানপাড়া এলাকায় গভীর রাতে র্যাব ও সেনাবাহিনীর যৌথ অভিযানে পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখা আমেরিকার তৈরি একটি বিদেশি পিস্তল, ওয়ান শুটার গান তিনটি, একটি ম্যাগজিন, 8 রাউন্ড গুলি, হাত বোমা ও ককটেল তৈরির 3 কেজি 150 গ্রাম বিস্ফোরক দ্রব্যাদি উদ্ধার করে যৌথ বাহিনীর সদস্যরা। র্যাব কার্যালয় রাজশাহীর এক বিজ্ঞপ্তিতে গণমাধ্যমকে এসব তথ্য জানানো হয়। এর আগে র্যাব 5-এর সদস্যরা গোপনে অস্ত্র গোলাবারুদ মজুত সংশ্লিষ্ট সংবাদ পায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রাথমিক তদন্তে গোয়েন্দা দল জানতে পারে, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও অশান্ত করতে সন্ত্রাসী গোষ্ঠী এসব মজুত করে আসছিল দীর্ঘদিন ধরে। সম্প্রতি সারা দেশে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অভিযানের ফলে এসব পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখার ধারণা করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। র্যাবের ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়, উদ্ধারকৃত সকল আলামত চারঘাট থানায় হস্তান্তর করা হয়েছে। সংস্থাটি আরও জানায়, এসবের সাথে জড়িতদের গ্রেপ্তারে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে।